ইমাম গাজালি রহিমাহুল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত একজন দার্শনিক, মুসলিম দার্শনিক, আবার একজন ইমামও ছিলেন, ইমাম শাফিঈ আলাইহির রহমার অনুসারী।
ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তাআলা বিশ্ববিখ্যাত একজন দার্শনিক, মুসলিম দার্শনিক, আবার একজন ইমাম আলাইহির রহমার।
ওই বইয়ের মধ্যে তিনি লিখেছেন, মানুষ যেই কোনো আমল করে
ওই বইয়ের মধ্যে তিনি লিখেছেন, মানুষ যে কোনো আমল করে
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই আমলটাকে একটা শরীরের মতো, মানুষের যেরকম একটা শরীর আছে ওই আমলটারও একটা শরীর বানায়া দেন।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওই আমলটাকে একটা শরীরের মতো, মানুষের যেরকম একটা শরীর আছে ওই আমলটারও একটা শরীর বানায় দেন।
মানুষের শরীর আর ওই আমলটার শরীর একটু পার্থক্য আছে।
মানুষের শরীর আর ওই আমলটার শরীর একটু পার্থক্য আছে।
মানুষ যত সুন্দর হোক না কেন তার শরীর থেকে আলো বের হয় না।
মানুষ যত সুন্দর হোক না কেন তার শরীর থেকে আলো বের হয় না, আলো বের হয়,
আলো বের হয়, আলো বের হয়,
আলো বের হয়।
কিন্তু আমল,
কিন্তু আমল,
আমলটার যখন শরীর বানিয়ে দেওয়া হয়, আল্লাহর কুদরত আমলটার একটা নূর, একটা আলো আল্লাহ তাআলা দান করেন।
আমলটার যখন শরীর বানিয়ে দেওয়া হয়, আল্লাহর কুদরত আমলটার একটা নূর, একটা আলো আল্লাহ তাআলা দান করেন, ওই আলোটার মাধ্যমে অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাওয়া যায়।
ওই আলোটার মাধ্যমে অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাওয়া যায়। আমরা আজকে এখানে বসছি আলোচনা করার জন্য, শোনার জন্য।
আমরা আজকে এখানে বসছি আলোচনা করার জন্য, শোনার জন্য।
এটা একটা আমল।
এটা একটা আমল।
নামাজ পড়েছি সেটাও একটা আমল,
নামাজ পড়েছি সেটাও একটা আমল,
ঈমান এনেছি সেটাও একটা আমল, নামাজ পড়েছি সেটাও একটা আমল।
ঈমান এনেছি সেটাও একটা আমল, নামাজ পড়েছি সেটাও একটা আমল।
এই সবগুলোর একটা শরীর আছে,
এই সবগুলোর একটা শরীর আছে,
শরীর।
শরীর।
কাল কিয়ামত দিবসে এই শরীরটা দুইটা কাজ করবে।
কাল কিয়ামত দিবসে এই শরীরটা দুইটা কাজ করবে।
কয়টা কাজ?
কয়টা কাজ? কাজ এক নম্বর কাজ হলো, বান্দা যখন কোনো আযাবের সামনে চলে যাবে, আযাব তাকে গ্রেফতার করবার চাইবে, তখন ওই আমলটা শরীরটা নিয়ে বান্দাকে হেফাজত করবে।
এক নাম্বার কাজ হলো, বান্দা যখন কোনো আযাবের সামনে চলে যাবে, আযাব তাকে গ্রেফতার করবার চাইবে, তখন ওই আমলটা শরীরটা নিয়ে বান্দাকে হেফাজত করবে। দ্বিতীয় কাজ হচ্ছে, মানুষ যখন বিচার আচার শেষ, আল্লাহর নিজাম অনুযায়ী, নিয়ম অনুযায়ী জান্নাতে যাওয়ার জন্য জাহান্নামের উপর দিয়ে একটা ব্রিজ স্থাপন করবেন, ব্রিজ যেটাকে পুল সিরাত বলা হয়।
দ্বিতীয় কাজ হচ্ছে, মানুষ যখন বিচার আচার শেষ, আল্লাহর নিজাম অনুযায়ী, নিয়ম অনুযায়ী জান্নাতে যাওয়ার জন্য জাহান্নামের উপর দিয়ে একটা ব্রিজ স্থাপন করবে, ব্রিজ, যেটাকে পুল সিরাত বলা হয়।
নাম শুনছেন না?
নাম শুনছেন না?
পুল সেরাত।
পুল সেরাত।
পুল সেরাত শব্দটা হচ্ছে ফার্সি, আরবি ভাষা বলা হয় সেরাত, শুধু সেরাত।
পুল সেরাত শব্দটা হচ্ছে ফার্সি, আরবি ভাষা বলা হয় সেরাত, শুধু সেরাত।
এই পুল সেরাতের উপর দিয়া বান্দারা পার হওয়ার দরকার হবে।
এই পুল সিরাতের উপর দিয়া বান্দারা পার হওয়ার দরকার হবে।
যে পুল সিরাত যেহেতু জাহান্নামের উপর, তো জাহান্নামের আগুনটা হচ্ছে কালো।
পুল সিরাত যেহেতু জাহান্নামের উপর, জাহান্নামের আগুনটা হচ্ছে কালো।
জাহান্নামের আগুন কি?
জাহান্নামের আগুন কালো।
কালো। আগুন হলে সাধারণত আলো হয়ে যায়, কিন্তু জাহান্নামের আগুনটা হচ্ছে কালো, তাহলে আলো হবে না কালো হবে?
আগুন হলে সাধারণত আলো হয়ে যায়, কিন্তু জাহান্নামের আগুনটা হচ্ছে কালো, তাহলে আলো হবে না কালো হবে?
দেখা যাবে না।
দেখা যাবে না।
আমরা যে আমলগুলো করব, এই আমলগুলোর থেকে আল্লাহর কুদরতে নূর বের হতে থাকবে।
আমরা যে আমলগুলো করব, এই আমলগুলোর থেকে আল্লাহর কুদরতে নূর বের হতে থাকবে।
এই নূরের মাধ্যমে দেখে দেখে আমরা সোজা জান্নাতে চলে যাব।
এই নূরের মাধ্যমে দেখে দেখে সোজা জান্নাতে।